হরে কৃষ্ণ। তো আজকে দর্শনার্থী শুরু হচ্ছে, তো আমি আপনাদেরকে দর্শনার্থী দেখাবো আর গুরু পূজা হচ্ছে সেটাও দেখাবো, ভগবানকে দর্শন করাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো অনেকদিন পর পর ভিডিও আপলোড করা হচ্ছে, কারণ ভিডিও বানানোর সময় হচ্ছে না। তো চলুন চলে যাই মন্দিরের মধ্যে, আমি আপনাদেরকে দর্শনার্থী দেখাই কেমন আমরা দর্শনার্থী করি। হরে কৃষ্ণ। তো এখন গুরু পূজা হচ্ছে, তো আমাদের দর্শনার্থী একটু আগে হয়ে গেছে, তো চলুন দেখাই। তো এখন মন্দিরের উপরে যাচ্ছি, মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শনার্থী মানে গোবিন্দ মাদি পুরুষম হয়, আর এখন শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। তো গুরু পূজা শুরু হয়ে গেছে। এই হচ্ছে না আমাদের মন্দির, আর এটা হচ্ছে ডোমজুড় ইসকন মন্দির। ডোমজুড়ে আপনাকে হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস ধরে ডোমজুড়ে আসতে হবে।
তো এখন গুরু পূজা হচ্ছে, গুরু পূজা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে, তো অনেকে বলে যে ইসকন ভক্তরা শিবের পূজা করে না, তাই এই জন্য আমরা আপনাদেরকে স্বয়ং পরম বৈষ্ণবকে দেখাচ্ছি, স্বয়ং মহাদেব। আর মহাদেবের সামনে দেখুন, মহাদেবের সামনে একদম পুরো সামনে একদম ভগবানের মন্দির, দেখুন একদম সামনাসামনি। অনেকে বলে এই কথাগুলো, এই জন্য আমি আপনাদের সঙ্গে ভিডিও করলাম। আর এই হচ্ছেন বজরংবালি। আর আমাদের মন্দিরের এরিয়া, ডোমজুড়ি ইসকন মন্দিরের এরিয়া বিশাল বড় এরিয়া। দেখুন কত সুন্দর একটি জায়গা। পাশে একটা স্কুল আছে, international school, don't techno school. আর ওটা হচ্ছেন পার্ক। এই হচ্ছেন আমাদের মন্দিরের এলাকা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। হরে।